কি সহজে চঞ্চল না, প্রচুর চঞ্চল।
হ্যাঁ, প্রচুর চঞ্চল।
এই যে কি চঞ্চল,
আর ওসি স্যার এসে তাই খালি খালি চোখ দিয়ে পানি পড়তি ওসি স্যার যে কি করি বাচ্চাটা মারি মারি ফেললো।
এই বাচ্চা তো
হ্যাঁ, ওষুধ ওষুধ হ্যাঁ দেখাইছে তো স্যার নিয়ে গেছে, আমার সাথে ওই শক্তি হয়েছে।
হার্ট লিখছিল। হুম।
আমার সাথে কি
আমি বলি, কি নাম আপনার?
নিয়ে মানে মনোয়ারা,
বাচ্চা কি হয় আপনার?
ওটা হচ্ছে আমার ভাইয়ের হচ্ছে নাতি আর কি।
আচ্ছা, এবার ঘটনাটা বলেন।
ঘটনা হচ্ছে ওই বাচ্চা আমার ওই ভাইজি নিয়ে বাইরে নিয়ে দাঁড়াইছিল।
কাটি দে
এবারে সবাই এইখানে রুগীরা সব বলছে কি কয়দিনের বাচ্চা ও, তার কাছে পাঁচ দিনের। কয় হলো পাঁচ দিন বাচ্চা এত বুদ্ধিমান, হাসতেছে, সব তাকায় তাকায় দেখতেছে, মানে কেউ ডাকলে তার দিকে তাকায় ঘুরতেছে, এমনকি মানে একদম সুস্থ আর কি। তারপরে হচ্ছে ওই ওই একটা নার্স, মানে সে তার জালের মতন দেখা যাচ্ছে, সে এইখানে এসে গেটে ঘা দিছে।
রুবিনা, রুবিনা না
নিয়ে আসার পরে এবার আমার ভাইকে ডাক দিছে যে ও নিয়ে আয়। নিয়ে আসার পরে ওর আম্মুর কোলে রয়েছে, এর আগে দুধও খাইছে, দুধ টেনে খাচ্ছে। এবার আমি যাই আবার ডাকতে, ও ভাইয়া ও ভাইয়া, ও আমার দিকে তাকাই করতেছে, ওর কাছে তোমার ছোট আপু, আব্বু তোমার ছোট আপু, আর মুখে তাকাই করতেছে। আমি বলছি গেলে কত বুদ্ধি হয়েছে, হাসি দিচ্ছে এবার মিসকি মিসকি। এবারে তারপরে যে ওই মহিলা এসে ফোটাইছে, ফোটালে মানে মানে এক দুই সেকেন্ডের ভিতরে ফোটাইছে ওষুধটা, এক দুই সেকেন্ডের ভিতরে ঢুকাইছে। এবারে প্রথম একবার দিছে, দেওয়ার পরে আবার টেনে বের করছে, করে আবার ঢুকাইছে ওই ওষুধটা। দিয়ে আমার ভাই যে মুখটা ওর কাছে কি আপা একটু আস্তে দেন, ও কাঁদতেছে বাচ্চার সাথে, আপু একটু আস্তে দেন, দেখেন কত কান্না দিচ্ছে বাচ্চা। এবার তাও কি ওই মহিলা ওইভাবে দিচ্ছে, মহিলার কথা টকটাক ভাই চুপ করেন চুপ করেন করছে। আর জামাইয়ের সাথে ওরা রেস্ট করতে এখন ওষুধ নিয়ে আসেননি, আগে তাড়াতাড়ি ওষুধ নিয়ে আসেন। ওষুধ নিয়ে আসার সাথে সাথে ওই ওষুধ দিছে, যা দেওয়ার প্রয়োজন আর কি, দেওয়ার প্রয়োজন মনে হয় একটা ওষুধ দুইবার দেওয়ার কথা, আর ওই মহিলা দিছে মানে চার ভাগে তিন ভাগ দিয়ে ফেলাইছে, আর এক ভাগও মনে হয় নাই, দেখছেন মনে হয় আপনারা ওষুধটা, মনে হয় আপনারা দেখছেন আর কি।
নাই নাই।
এবার ওই ওই ওষুধটা ওই রেখে দেওয়া হয়েছে, দিছে পুলিশদের কাছে। এবারে সেই ওই বাচ্চা কাঁদছে, আমি তখন এইখানে বসা আর জামাইটা ওইখানে বসা। আমি দেখলাম কান্না দিয়ে এমন টাস লেগে পড়ছে, আমি ওইখান থেকে উঠে আসছি। বলছি কি বারে অমন করে কান্না দিচ্ছে, কান্না টাস লেগে পড়ি আবার পরে আবার কান্না দেয়, কান্না দিচ্ছে না, কান্না দিয়ে চুপ। এবার আমি উঠে আসছি, আমি বলছি কি এবারে অমন করে কাঁদছে, আবার কার শব্দ নাই। এবার আমি গেছি, যাই দেখি কি বাচ্চা একদম মানে সাদা বাচ্চা তো, মুখটা একদম নীল হয়ে গেছে, আর ঠোঁট দুইটা কালো কুচকুচে হয়ে গেছে। এবার তারপর আমি হচ্ছে ওই মেয়ে, আমার ওই মেয়ের কাছ থেকে আমি কেড়ে নিচ্ছি, আমার ভাইজির কাছ থেকে, আমার আমার কাছে দে। এবার ও কান্না দিচ্ছে আমার কাছে দিয়ে, ও কান্না মানে ও কিন্তু বুঝতেছে না যে বাচ্চা মারা যাচ্ছে, ও জানতেছে কি বাচ্চা কাঁদতেছে তো ও মা কষ্টতে ও কান্না দিচ্ছে। ওর কাছ থেকে আমি ওই অবস্থায় নীল দেখে কেড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি হচ্ছে ওই আমার বড় ভাইদের কাছে ওর ওখান থেকে সরাই ফেলাম। এবার আমি ওর কাছে কি ভাইয়া ডাকছি কি, এবার ও ডেকে নিয়ে আসছে রাফিজুলের, রাফিজুল ডাকার পরে ওই ডাক্তারে ডাকছে, ডাকি অক্সিজেন দিছে, কি কি করলো, পেটে টেটে সাপ টাপ দিলো, দেখলাম আর হয় নাই। মানে ওই যে তিনবার একটুখানি এরকম করে একটু না দিয়ে মারা গেছে একদম, মানে সঙ্গে সঙ্গে, কোনো দেরি হয়নি। ওই ওষুধ দেওয়ার সঙ্গে সঙ্গে, মানে ওই ওষুধ শরীরে ঢোকার সঙ্গে সঙ্গে ওর ওর এমনিতে একটু সমস্যা ছিল। এবার।
এই বিষয়ে জানার জন্য একটু আসছি।
এই বিষয়ে তো কালকে পুলিশ আসছিল, সব
আমাদের সদর থানা আসছিল
সবাই আসছে, সব সবাই হয়ে গেছে। রোগীর লোকের সঙ্গে সবাই নেগোসিয়েশন হয়ে গেছে, আলোচনা হয়ে গেছে।
মারা গেছে এটা সত্য।
হুম, মারা গেছে।
আচ্ছা, এটা নিউজ করবো তো।
বাচ্চা মারা গেছে, কিন্তু কি কারণে মারা গেছে এটা ডাক্তারই ভালো বলতে পারবে, সংশ্লিষ্ট কনসালটেন্টই বলতে পারবে। বাচ্চা মারা যাওয়ার পরে তার ব্যাখ্যা আমরা দিতে পারবো না, ওটা ব্যাখ্যা দিবে ডাক্তার কী কারণে মারা গেছে।
বাচ্চাটা ভর্তি ছিল কয়দিন আগে?
বাচ্চা চোদ্দ তারিখে ভর্তি ছিল,
চোদ্দ।
তিন দিন ছিল।
তিন দিন ছিল।
বাচ্চাটার নাম কি একটু বলেন প্লিজ।
পাঁচ দিন, পাঁচ দিন হয়েছে।
বাচ্চার নাম রাখেনি, নিউবর্ন বেবি।
ভ- ভর্তি ছিল কত তারিখে একটু দেখাবেন?
চৌদ্দ তারিখে বললাম।
চোদ্দ তারিখ, চার দিন ভর্তি ছিল, ষোলো সতেরো আঠারো
আজকে সতেরো তারিখ।
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, চার দিন গতকালকে মারা গেছে, চোদ্দ ভর্তি হয়েছে।
মারা গেছে তো কালকে, গতকালকে মারা গেছে সন্ধ্যার।
বাচ্চার আব্বার নাম কি?
এটা আমাদের ফাইল আছে, তোমার কাছে নেই?
প্লিজ এটা ওখানে আছে।
না, ফাইল আছে, ফাইল আছে আমার কাছে, গার্ডিয়ান হিসেবে ফাইলে নাম আছে।
কোন ডাক্তার দেখছিলেন এই পেশেন্ট?
ডাক্তার অসীম কুমার সরকার।
ডক্টর অসীম কুমার সরকার।
আমি এই বিষয়ে এখন কোনো বিরক্তি দিতে পারছি না, কারণ যে বিষয়টা একবার মীমাংসা হয়ে গেছে প্রশাসনের মাধ্যমে, সে বিষয় নিয়ে আমি বলার অথরিটি আমার।
প্রশাসনের মাধ্যমে এটা মীমাংসা হয়ে গেছে।
হুম, মীমাংসা হয়ে গেছে। হুম,
বাচ্চা মারা তো সত্য,
মানে আহ, প্রশাসনিক মাধ্যমে কিভাবে মীমাংসা হয়েছে মানে?
কি ভেবে মেরেছে বলছে?
সেটা আপনি প্রশাসনিক কারণে ওটা তো আমি বলতে পারবো না। প্রশাসনিক মাধ্যমে মীমাংসা হয়েছে, প্রশাসন যেভাবে মীমাংসা করছে সেই মীমাংসা হয়েছে, যেহেতু তাদের তারা আসছিল, হ্যাঁ মীমাংসা হয়েছে।
ও গার্জেনের সাথে একটা মিট করেছে।
হ্যাঁ, যেহেতু এখানে বিষয়টা হলো প্রশাসন জড়িত, সাথে আপনার গার্ডিয়ান পক্ষ জড়িত, হাসপাতাল পক্ষ, তিন পক্ষ তিন পক্ষ এবং আশেপাশের লোক ছিল, তাদের মধ্যে একটা আলোচনা হয়েছে, সেটা আমি এখন বলার।
বাচ্চা মারা গেছে সত্য এটা।
ডাক্তারের নাম, ডাক্তারের নামটা লিখুন। ডাক্তারের নামটা লিখুন।
আচ্ছা, ওই যে বাচ্চার আহ, বাবার নামটা?
বাবার নামটা আমাদের ফাইল আছে তো, আমি এখন বলতে পারছি
ফাইলটা ফাইলটা কি ফাইল থেকে বলতে পারবেন না?
না, এখন বলতে পারছি না। যে বিষয়টা ক্লোজ হয়ে গেছে সে বিষয়টা আমি এই মুহূর্তে।
দুইটা ভিডিও আসছিল আমাদের কাছে, কিন্তু আমরা।